দেখুন শুধু প্রতিষ্ঠা দিবস নয় আমরা অধিকার দিবস অধিকার সমাবেশ আমরা করতে চলেছি কলকাতায় তেইশ সালে অ্যারেস্ট করেছিল কি করেছে আমার আমার জীবন থেকে বিয়াল্লিশটা দিন হয়তো কেড়ে নিয়েছে কিন্তু আমাকে তো আটকে রাখতে পারেন ওই পুনরাবৃত্তি করে শাসক দল এর জবাব আমরা দেবো গণতান্ত্রিক প্রক্রিয়াতে এটুকু বলে দর্শক এই মুহূর্তে সবথেকে বড় আপডেট পিরজাদের নওয়াজ সিদ্দিকী ভাই যান আজকে কর্মী সভায় এসেছিল দেগঙ্গায় সেখান থেকে সরাসরি আগামী যে একুশে জানুয়ারি কলকাতার বুকে আইএসএফ এর প্রতিষ্ঠাতা দিবস সরাসরি সেই বিষয়ে কি বার্তা রাখলেন আমাদের ক্যামেরার সম্মুখীন হয়ে সরাসরি দেখানোর চেষ্টা করবো সেই ভিডিও আইএসএফ এর প্রতিষ্ঠাতা দিবস আগামী একুশে জানুয়ারি এই বিষয়ে যদি কিছু বলেন দেখুন শুধু প্রতিষ্ঠা দিবস নয় আমরা অধিকার দিবস অধিকার সমাবেশ আমরা করতে চলেছি কলকাতায় হ্যাঁ একুশে জানুয়ারি আমাদের চতুর্থ বার্ষিকী আছে পার্টির প্রতিষ্ঠা বার্ষিকী আছে সাথে সাথে আমরা ওয়াকাপ বিলের ওপরে যেভাবে সংশোধনীর নাম করে যে ওয়াকআপ সম্পত্তি দখলের অপচেষ্টা কেন্দ্র সরকারের ব্যর্থ করার জন্য এবং দু সালে যেভাবে ফরেস্ট অ্যাড অ্যাক্টকে সংশোধনীর নামে আদিবাসী দলিতদের আদিবাসীদের কাছ থেকে জল জমি জঙ্গলের অধিকার কেড়ে নেওয়ার চেষ্টা হয়েছে তার বিরোধিতা করে জি করে নির্যাতিতা তিলোত্তমার খনিদের সর্বোচ্চ শাস্তির দাবি নিয়ে ওবিসি সার্টিফিকেটের পুনর্বাহলের দাবি নিয়ে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা ধ্বংস হতে চলেছে সেখানে শিক্ষক নিয়োগ থেকে শুরু করে প্রাইমারি আপনার প্রাইমারি স্কুল কলেজ ইউনিভার্সিটি পর্যন্ত যেভাবে শিক্ষা ব্যবস্থা বেসরকারি করতে চলেছে তার বিরুদ্ধে এই সমস্ত বিষয়গুলো নিয়ে মানুষের মজুরির মূল্যায়ন হচ্ছে না মজুরি ঠিকঠাক দিচ্ছে না শ্রমের মূল্যায়ন হচ্ছে না সব বিষয়গুলোকে নিয়ে ফেক এস টি এস সি সার্টিফিকেট বাতিলের দাবি নিয়ে একগুচ্ছ দাবি নিয়ে আমরা অধিকার সমাবেশ করতে চলেছি কলকাতায় আগামী একুশ তারিখ এই জানুয়ারি মাসের একুশ তারিখ মঙ্গলবার বেলা বারোটা থেকে আগামী দু বছর আগে আপনি এই প্রতিষ্ঠাতা দিবস পালনের জন্য গত দু বছর আগে অর্থাৎ দু সালে তেইশ সালে অ্যারেস্ট করেছিল কি করেছে আমার আমার জীবন থেকে চব্বিয়াল্লিশটা দিন হয়তো কেড়ে নিয়েছে কিন্তু আমাকে তো আটকে রাখতে পারেনি যে জরিমানা দিয়ে আমার লক্ষ্য উদ্দেশ্য থেকে আমাকে লক্ষ্যভস্ট করতে পারবেন আমার লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে সমাজকে পরিবর্তন করা আমি একা করতে পারবো না আমি ভালো করেই জানি কিন্তু এই কাজে তো কাউকে একজনকে এগিয়ে আসতে হবে বিড়ালের ঘড়াই তো কাউকে ঘন্টা বানতে হবে আমি বলবো আমাদের পরের প্রজন্ম দরকার লাগে লড়াই করবে 2023 এর এই প্রতিষ্ঠাতা দিবসে দিন আমরা দেখেছি যে যারা আর কলকাতা মতো হচ্ছিল তাদেরকে অনেক বাধা দিয়েছিল এখন যদি ওই প্রনাবিত্তি করে শাসক দল এর জবাব আমরা দেব গণতান্ত্রিক পক্ষেতে এটুকু বলে যাচ্ছে ভাই যেন শেষ প্রশ্ন এই প্রতিষ্ঠা দিবস কর্মীদের কি বার্তা দেবেন ভাই এটাই তার তার উদ্বৃত্তিক ভূতে সকাল সকাল উঠেই আগে পতাকা উত্তোলন করতে হবে তারপর ভূতের সমস্ত মানুষজন যারা আইসিএবি শোভাকাঙ্কি আইসিএবি কর্মী সমর্থ তাদের নিয়ে কলকাতায় আসো অধিকার সমাবেশে বেলা 12টার থেকে একদম আমরা বারোটা এক হতে দেব না 12টা থেকে আমরা অধিকার সমাবেশ করব কয়েক ঘন্টার পরে ছেড়ে দেব কিন্তু অধিকার সমাবেশে এসে যে আওয়াজগুলো তুলবো সেগুলো আবার ফিরে গিয়ে ভূতের সাধারণ মানুষের কাছে পৌঁছে দেব